সিলেট শহরও দীর্ঘদিন রইছেন, এখন প্রবাসের মাটিতে আছেন, তারা সিলেট শহরটারে অনেক মিস করা, তারার লাগে কিন্তু আজকের ভিডিওটা বানানি। উপসরিয়া যাইমু আম্বরখানা। আর অনেকে জিগাইন আমার সামনের গ্লাস ভাঙ্গা কিতার লাগে এবং ওই যে হ্যান্ডেলটা তেড়া কিতার লাগে। এখন আমি আছি সিলেটের সবচেয়ে বড় সবজি বাজারও, যেটারে সিলেটের আড়ত হয়, শিশু park. Good morning guys, welcome back to my new moto vlog. তো বাক্কা কতদিন বাদে আজকে নতুন একটা মোটো ব্লগ লই আইছি আপনার মাঝে। আর এখন কিন্তু আমি বাসার থেকে বাড়িছি, আর আজকে হইল শুক্রবার। আর আজকে দেখলাম প্রচুর রোদ উঠছে, আর রোদের প্রেশারও কিন্তু ভালো, খারাপ নাই। আমি এখন যাইমু আসলে উপসরইয়া, উপসরইয়া যাইমু আম্বরখানা। তো উপসরইয়া আম্বরখানা যাওয়ার পথে যে রাস্তাটা দেখাইবার চেষ্টা করবো এবং রাস্তার সৌন্দর্যটা দেখাইবার চেষ্টা করবো আপনারা। সো বহুত দিন পরে কিন্তু আজকে মোটো ব্লগ করলাম, একটু আনইজি ফিল করলাম এবং মারতে একটু অসুবিধা হওয়ার, একটু ম্যানেজ করিয়া নিবা কি আপনারা। আর অনেকে জিগাইন আমার সামনের গ্লাস ভাঙ্গা কিতার লাগে এবং ওই যে হ্যান্ডেলটা তেড়া কিতার লাগে। আসলে হ্যান্ডেলটা তেড়া হইল গিয়া এই গাড়ি বহুত আগে একবার অ্যাক্সিডেন্ট করছিল, তো অ্যাক্সিডেন্ট করার কারণে ওই যে ওটা তেড়া হয়ে গেছে এবং জাম্পার যে আছে জাম্পার বা তেড়া, এর কারণে কিন্তু জাম্পার চেঞ্জ করা লাগে, জাম্পার চেঞ্জ করা লাগে, ওটাও চেঞ্জ করা লাগে। এর কারণে গিয়ে আমি আর একটু সোজা করি না, মানে আমার অভ্যাস হয়ে গেছে আর কি তেড়া চালাইতে চালাইতে। আর এখন আমার একটা সমস্যা হয়েছে, বালা গাড়ি যদি আমি উঠি, মানে বালা গাড়ি যদি আমি চালাই তাইলে লাগে হৌ গাড়ি তেড়া। এখন আমি আছি সিলেটের সবচেয়ে বড় সবজি বাজারও, যেটারে সিলেটের আড়ত হয়, ওটা হইল গিয়ে সিলেটের আড়ত। এবং ও সাইডে আরেকটা আছে। আর ওই জায়গায় নি গাড়ি রিজার্ভ করে করে মানুষে কিন্তু মাল লইয়া যায় এরা সিলেটের বিভিন্ন জায়গাত। আর ওই যে বেনো করিয়া যে মালগুলো তারা নেয়, তারা শহরের ভিতরে বিক্রি করবা। আমি এখন আইছি সিলেটের সুবানীঘাট পয়েন্টও, ওটা হইল গিয়া ইবনে সিনা মেডিকেল এবং ওটা হইল গিয়া সিলেট সুবানীঘাট পয়েন্ট। ওদিকে গেলে হইল বন্দর, আবার ওদিকে গেলে নায়েরপুর পয়েন্ট। ওটা হইল গিয়া সিলেট বঙ্গবীর উসমানী শিশু উদ্যান, মানে শিশু পার্ক। সো ফাইনালি কিন্তু আমি আইছি বন্দর, এবং ওটা হইল গিয়া করিমুল্লা মার্কেট। আর আজকে শুক্রবার থাকার কারণে আসলে বন্দর যানজট কম। সিলেটের সবচেয়ে সুন্দর রাস্তা হইল গিয়া জিন্দাবাজারের রাস্তাটা, দেখো কত সুন্দর, খুব সুন্দর রাস্তা। হ্যাঁ, ফাইনালি কিন্তু আমি আইছি এখন জিন্দাবাজার পয়েন্টও।
আর আজকের ভিডিওটা করার মেইন উদ্দেশ্যটা হইল গিয়া প্রবাসের মাটির যারা আছেন আমরা সিলেটর সিলেট শহরও দীর্ঘদিন রইছেন, যখন প্রবাসের মাটিতে আছেন তারা সিলেট শহরটারে অনেক মিস করা, তারার লাগে কিন্তু আজকের ভিডিওটা বানানি। সো গফ করতে করতে কিন্তু এখন আইছি আমি চৌহাট্টা পয়েন্ট, আর ও চত্বরের নাম দেওয়া হয়েছে বিজয় চত্বর। আর ওই যে দুতলা বাসগুলো দেখতে পাররা ওগুলো হইল গিয়া সিলেট তাকিয়া মানে আম্বরখানার তাকিয়া সাদা পাথর যায়, এবং দুতলা বাসে যদি আপনারা সাদা পাথর যান তাইলে অনেক সুন্দর সুন্দর ভিউ দেখা যায়, মানে দুতলা তাকিয়া অনেক সুন্দর সুন্দর ভিউ দেখি দেখি যাওয়া যায়। আমরা আসলে আজকে কোনো প্ল্যান নাই, কোন দিকে যাইতাম কোনবাই যাইতাম কোনো প্ল্যান নাই, যেদিকে দুই চোখ যায় ওদিকেও আসলে আমরা যাইমু আজকে। ওই দেখানি সোনার হরিণ বার করছই এখন,
আজকে আমরা র্যান্ডমলি বাড়াইছি, আজকে র্যান্ডমলি বাড়াইছি।
দেখায়নি জিনিস দেখায়নি কি জিনিস রে ভাই,
আরে মাজার সামনে, মাজার সামনে, এ ভাইয়া মাজার সামনে রিক্সা লাগবে না।
তুলেন উপরে তুলেন,
ও জয়স্টিক বাগাইলো ড্রোন তো দেখা যায় না রে, উড়াইলে দেখতা না কই বাড়াই এমনি বাড়াই। হ্যাঁ
ফাটাইন ফাটাইন। তো আলী ভাই ড্রোন ফুট এখন কিন্তু ড্রোন আইছে, ও ড্রোন আইছে,
আর তুই টাকা তুলবো
আইছে না নি?
না, আর তার পজিশন ঠিক মিলাইছে না,
ও ল্যান্ডিং করছে ইয়া,
ঠিক মিলাইছে না। এ কাহিনী ভাই মেঘের পুরা পারে না।
মেঘর ফুটে নাই তো, ওই যে পানি পড়ে।
আরে বাবা আর পাইছে না।
সো ড্রোন ফুটেজ লোয়া শেষ, আর এখন আমরা কোনো যাইমু আসলে জানলাম না আজকে কোনো প্ল্যান ছাড়া, প্ল্যান ছাড়া কিন্তু আমরা বার হয়েছি। আরে ভাই কিতা অবস্থা, যাও দেখি কোন দিকে যাওয়া যায়, আমরা কোনো প্ল্যান নাই আজকে, প্ল্যান ছাড়া। সো এখন আমরা যাইলাম সিলেটের ক্রিম ব্রিজও এবং ক্রিম ব্রিজের সৌন্দর্যটা দেখাইবার চেষ্টা করবো। এর আগে কিন্তু আমি অনেকবার দেখাইছি ভিডিওর মাধ্যমে, কিন্তু আজকে আবারও দেখাইবার চেষ্টা করবো আপনারা। তো শহরের বাইরে যারা আছেন কিংবা বিদেশ আছেন, যারা প্রবাসের মাটির যারা আছেন, তো তারা উদ্দেশ্য করিয়া কিন্তু আজকে ওই ভিডিওটা বানানি। এবং ওটা হইল গিয়া ক্রিম ব্রিজের গেট, আর ওটা হইল গিয়া সিলেট জালালাবাদ পার্ক। এই পার্ক আসলে একবার ঢুকছিলাম আমি, আর ঢুকছি না। আর সিলেটের ক্রিম ব্রিজ দিয়ে এখন কিন্তু শুধু মানুষ যাতায়াত করেন, কোনো ধরনের যানজট তেমন একটা চলাফেরা করে না, শুধু মোটরসাইকেল চলে টুকটাক। আর ওটা হইল গিয়া সিলেটের সার্কিট হাউস। আর আজকে রোজ তাকায় দেখান কীরকম সুন্দর লাগে। ওই দেখো তারা নৌকা দিয়ে আইসই নিয়ত সিলেটের মাজার গুড়াত। কত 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 নৌকা আইসে শুনি, মানে সিলেটের মাজার গুড়াত লাগে আইসই, নৌকা দিয়ে তারা মাজার গুড়ার লাগে আইসই। সো রাইট now কিন্তু এখন আমি আছি সিলেটের খাজির বাজার, আর এটারে খোয়া হয় পূর্ব খাজির বাজার। খাজির বাজার কিন্তু মাছের লাগে বিখ্যাত।
সো ফাইনালি এখন আইছি আমরা সিলেটের হাজিবাজার সেতু, যেটারে আমরা কই সিলেটের সেলফি ব্রিজ। তো ওটা হইল গিয়া সিলেটের সেলফি ব্রিজ, এবং সেলফি ব্রিজের ভিউটা কিন্তু খুবই সুন্দর। হাউকা সামনে হাউকা, সিলেটের সেলফি ব্রিজের ভিউটা কিন্তু খুবই সুন্দর। আর আজকে প্রচুর রোদ, আর রোদ থাকার কারণে কিন্তু <clears throat> আসলে ভালো লাগে না। অনয়। ও জ্বালাইলি এমনিও খালা, এমনিও খালাবা, আর যেত দিন যায় খালি খালা হইরাম।
লাভ নাই।